আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিওয়ে আপনাদেরকে স্বাগতম। শুরু করছি আজকের ভিডিও। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, বলতে পারেন একটা দিকে অনেক আনন্দ আর একটা দিকে অনেক কষ্ট। কারণ যখন ভিডিওটি করেছিলাম তখন মনে অনেক আনন্দ ছিল, অনেক খুশি ছিল। আর যখন আজকে ভিডিওতে ভয়েস ওভার করছি তখন আসলে মনটা অনেক খারাপ। তো এটির কারণ কি পুরো ঘটনাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে অনেক ফলের সমারোহ, ফল নিয়ে বসে আছি। এই কার্টুনগুলোতে সবগুলোর মধ্যেই আসলে হচ্ছে আম রয়েছে। এছাড়াও আরও অন্য ফল আছে দেখতে পারবেন। তো এগুলো মূলত হচ্ছে যেহেতু ফলের মৌসুম, এখন ফলের সিজনে হচ্ছে শ্বশুরবাড়িতে আম পাঠাচ্ছি। এখানে আব্বুরা গ্রাম থেকে মানে বাগান থেকে হচ্ছে যে গাছ থেকে আম পেড়ে নিয়ে আসছে। যেহেতু আমার শ্বশুরবাড়ি হচ্ছে নোয়াখালীতে, অনেকটা দূর, ঝিনাইদহ থেকে নোয়াখালীতে ফল যেতে আসলে তিন দিন লেগে যাবে, যার কারণে হচ্ছে ফলগুলোকে অনেক সুন্দর মতো করে সেটিং করে আব্বু দিয়েছে, যাতে করে সুন্দর মতো খেতে পারে বা পৌঁছায় ভালোভাবে। কারণ পাকা ফল দেওয়া হয় নাই, মানে আমগুলো কাঁচা অবস্থায় দেওয়া হয়েছে, কারণ পাকা দিলে আসলে তিন দিনে যেতে যেতে ফলগুলো নষ্ট হয়ে যাবে। তো এই জন্য হচ্ছে সব ফলই কাঁচা দেওয়া হয়েছে। তো সেটাই হয়েছিল, কাঁচা ফল দেওয়া হয়েছিল, কাঁচা ফল যাইতে যাইতে আসলে পেকে গিয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছেন আব্বু হচ্ছে যখন বাগান থেকে আম মূলত নিয়ে এসছে, নিয়ে আসার পরে ওটাকে আবার মেলিয়ে এই যে হচ্ছে নিজের মতো করে আবার পেপার দিয়ে দিয়ে আলাদা করে করে সাজাচ্ছে, যাতে করে হচ্ছে আমগুলো ভালোভাবে থাকতে থাকে আর কি, নষ্ট যাতে না হয়, হ্যাঁ এই জন্য। আর এখানে শুধু আম না, আরও অন্যান্য ফলও দেওয়া হয়েছে, সেগুলো সব দেখতে পারবেন। সব ফলই মূলত কাঁচা দেওয়া হয়েছে, কারণ কাঁচা দেওয়া হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যে পৌঁছাইতে পৌঁছাইতে যেন পেকে যায়, আর পাকা দিলে একদমই ঘেটে যেত। কিছু আম দেওয়া হয়েছিল পাকা, যেটা কিনা হচ্ছে গাছ পাকা আম, আমার বড় আপুদের গাছের আম দেওয়া হয়েছিল, যেগুলো পাকা বাট সেগুলো খেতে পারে নাই তারা, কারণ পৌঁছাইতে পৌঁছাইতে ওগুলো একদম মানে নষ্ট মতো হয়ে গিয়েছিল, অনেক পেকে একদম ভ্যাট ভেটে হয়ে গিয়েছিলো, যার কারণে সে আমগুলো আর খেতে পারে নাই। তো তার মানে আমরা বুঝতে পারলাম যে দূরে কোথাও আমরা যদি কখনো কোথাও ফল পাঠাই তাহলে সেই ফলগুলো সব কাঁচা পাঠাইতে হবে। যেমন এই যেখানে দেখতে পাচ্ছেন কলা, কলাগুলোকেও কিন্তু কাঁচা নিয়ে আসা হয়েছে, কলার কাইনগুলোকে কাঁচা নিয়ে আসা হয়েছে, যাতে করে এইগুলো হচ্ছে যে যেতে যেতে পাকা পেকে যায়। তো তাই হয়েছিল। এখানে তো দেখতে পাচ্ছেন সবগুলো প্রসেসিং চলতে বেশ রকমভাবে ট্রাই করতেছে কেটে কেটে সব সেটিং করার জন্য, নাইফ দিয়ে বটি দিয়ে নানান রকমভাবে আমার আব্বু আমার ভাই এরা সবাই মিলে বেশটা কষ্ট করে কাজগুলো করতেছে, দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ যখন আমরা ফলগুলো পাঠাই তখন আমাদের মন মানসিকতা খুবই ভালো ছিল, খুবই আনন্দ ছিল, আমরা খুব খুশি ছিলাম। কিন্তু তারপরের ঘটনাটা আসলে অনেক বেশি কষ্টদায়ক। তো এখানে দেখতে পাচ্ছেন কলাগুলোকে কার্টুনের একটা বক্সের মধ্যে দেওয়া হয়েছে পেপার পেতে, এবং এর ভেতরে হচ্ছে আব্বু কিছু পাতা দিয়ে দিচ্ছে, মেহগনি গাছের পাতা সাইড সাইড থেকে দিয়ে দিচ্ছে, যাতে করে কলাগুলো যাওয়ার সময় ঘেঁষন না লাগে, ঘর্ষণে ঘর্ষণে আবার হচ্ছে এগুলা কিন্তু গাগুলো কালো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, যার কারণে এরকম সুন্দর মতো করে সেটিং করছিল। তো এরপরে এখানে সুন্দর মতো আবার সবগুলোকে বেঁধে নিচ্ছিল। তো এবার সেটাই বলবো যে দুঃখের ঘটনাটা আসলে কি ঘটেছিল, এটা অনেক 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 বেশি কষ্টকর একটা ব্যাপার আসলে। মানে আমি এখন বলতে গিয়েও আমার আবারও গায়ের মধ্যে আসলে কাটা দিয়ে আসছে। মৃত্যু মৃত্যু এমন একটা ব্যাপার আসলে এটা অকল্পনীয়, কখন যে কার জীবনে কখন চলে আসে, আল্লাহু আকবার, আমরা আসলে জানি না, আমরা জানি না। মানে সেই জন্য আসলে সবসময় আমাদেরকে প্রস্তুত থাকতে হবে, হ্যাঁ, মৃত্যুর জন্য। তো এখানে কাঁঠালটাকে আব্বু এভাবে বেঁধে নিয়েছিল, হ্যাঁ, প্যাকেটের ভেতরে দিয়ে এভাবে বেঁধে নিয়েছিল কাঁঠালটাকে। তো হচ্ছে আমাদের ফলটা যখন ঝিনাইদহ থেকে আমরা পাঠাই তখন হচ্ছে মে মাসের একত্রিশ তারিখে ফলগুলো আমাদের ঝিনাইদহ থেকে কুরিয়াতে পাঠিয়ে দেওয়া হয়। আর হচ্ছে একত্রিশ যাই, এক তারিখ যাই, দুই তারিখে সন্ধ্যার দিকে হচ্ছে ফলগুলো আমার শ্বশুরবাড়িতে পৌঁছাই। অর্থাৎ সন্ধ্যার দিকে আমার শাশুড়ি মা আমাকে ফোন দিয়ে জানায় যে ফলগুলো তারা পেয়ে গিয়েছে। ফলগুলো হচ্ছে আমার দেবরের নামে পাঠানো হয়, ওর নাম্বার, ওর ফোন নাম্বারে ওর নাম এখনও মেমো, মানে যে মেমোটা আমার কাছে আছে মেমোতে ওর নামটাই দেওয়া আছে। আমি আসলে হ্যাঁ এতটাই কষ্ট লাগছে বিষয়টা যে আমরা তখনও জানতাম না যে ও আর পৃথিবীতে থাকবে না। ও হচ্ছে তিন তারিখে ফলগুলো সবার বাসায় পৌঁছাইছে, মানে এক আমরা একত্রিশ তারিখে ফল দিয়েছি, আর ও ওরা হচ্ছে ফল পেয়েছে দুই তারিখ মাগরিবের সময়। তাহলে রাত গেল, রাত্রেবেলা ওরা ফল ও নিজে হাতে হয়তো সব খুলেছে, খুলে টুলে সব সেটিং করেছে, নিজেরা খেয়েছে, খেয়ে টেয়ে তারপর হচ্ছে তিন তারিখে ফলগুলো ও সব আত্মীয়দের, ওদের যত আত্মীয়রা আছে সব আত্মীয়দের বাসায় ও নিজে গিয়ে গিয়ে পৌঁছায় আসছে। তার মানে এই ফলের উসলোতে ও তিন তারিখে সবার সাথে ওর দেখা হয়েছে, কারণ ও প্রত্যেকটা আত্মীয়র বাসায় নিজে হাতে গিয়ে ফলগুলো দিয়ে এসছে। তারপর চার তারিখে ফজরের পরে, অর্থাৎ চার তারিখে সকালের দিকে সাতটা সাড়ে সাতটার দিকে আমার ফোন আসে যে ও আর পৃথিবীতে নাই। আমার দেবর সাতটা সাড়ে সাতটার দিকে আসলে ওই স্ট্রোক করে মারা গেছে। হ্যাঁ, বুকে ব্যথা উঠে তারপর মারা গেছে। তো এইটা মানে ভাবেন কতটা কষ্টদায়ক একটা ব্যাপার। আমরা কেউই জানতাম না যে ও ও এত অল্প দিনের জন্য পৃথিবীতে এসছে। আল্লাহু আকবার। আমরা এই এই ফলগুলো আমার আব্বু বেঁধে দিয়েছে, আর ও বাসায় নিয়ে গিয়েছে, ও নিজে হাতে এগুলো প্যাকেটগুলো সব খুলেছে। তো আমরা আসলে তখনও তো জানতাম না, তাই না, যে ও মারা যাবে, বা ও নিজেও কি জানতো যে ও মারা যাবে। তো আমাদের মৃত্যু এরকমই, কখন যে কার জীবনে টিকিট চলে আসবে, কারণ আমাদের টিকিট তো কাটাই আছে, শুধু আজরাইল হচ্ছে এই টিকিটটা নিয়ে, গাড়িটা নিয়ে আমাদের বাসার দোয়ারে এসে দাঁড়াবে, আর আমাদেরকে চলে যেতে হবে। এইটাই পৃথিবী, এইটাই জীবন ভাই। এই জন্য জীবনটাকে সহজ করুন। অনেক চাহিদা, অনেক চাওয়া পাওয়া আমাদের দরকার নেই, অল্পতেই সন্তুষ্ট থাকতে হবে। সবাই ভালো থাকবেন, আমার দেবরের জন্য দোয়া রাখবেন। আসসালাম।